নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটন ও বেল আইকন অলে ক্লিক করুন, যাতে আমার দেওয়া পরবর্তী আপডেটগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন।
আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও পোস্ট করার জন্য উৎসাহ প্রদান করবে, তাই একটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। তবে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা যত উন্নত প্রযুক্তির যুগে এগিয়ে যাচ্ছি, সাইবার ক্রাইমও তত বেড়ে চলেছে। আর সাইবার ক্রাইম হয় সাধারণত দুটি পদ্ধতিতে। একটি হলো অনলাইনের মাধ্যমে লিঙ্ক পাঠিয়ে এবং দ্বিতীয়টি হলো ফোন কলের মাধ্যমে। তবে এই সাইবার ক্রাইম না করেও আপনি সাইবার ক্রাইমে ফেঁসে যেতে পারেন। কি ভাবছেন, আপনি কেনই বা সাইবার ক্রাইমে ফাঁসবেন? আপনি কি জানেন আপনার নামে অর্থাৎ আপনার আধার কার্ড দিয়ে সিম নিয়ে কেউ ব্যাংক জালিয়াতি করছে না? এখানে আপনার মনে অবশ্যই প্রশ্ন আসবে যে যদি কেউ আমার নাম করে সিম নিয়ে থাকে এবং ব্যাংক জালিয়াতি করে থাকে তাহলে আমারই বা কী করার আছে, অর্থাৎ আমি কি করেই বা বুঝবো যে আমার নামে অন্য কেউ সিম ব্যবহার করছে? অবশ্যই পদ্ধতি আছে। অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আপনি আপনার নামে অন্য কেউ সিম চালাচ্ছে কিনা জানতে পারবেন এবং সেই সঙ্গে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল থেকে চেক করে নিতে পারবেন এবং নাম্বারটিকে ব্লকও করে দিতে পারবেন। তবে ভিডিওটি পুরো দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। বাড়িতে বসে আপনার আধার কার্ড দিয়ে যদি অন্য কেউ সিম চালিয়ে থাকে তাহলে ওই সিমটি আপনি আজকেই এক্ষুনি ব্লক করুন। তার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল অথবা ল্যাপটপ থেকে যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে গুগলের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর সার্চে টাইপ করবেন সঞ্চার সাথী। সঞ্চার সাথী টাইপ করার পর আপনাকে এইভাবে লিঙ্ক পেজ শো করবে, যেখানে দেখুন tafcop, আমি যেখানে মেনশান করছি তার উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে পেজ ওপেন হয়ে যাবে। যদি আপনারা এইভাবে টাইপ করে না আসতে পারেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ওয়ান টাচ ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর দেখুন এখানে প্রথমেই শো করছে 10 ডিজিট মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার পার্মানেন্ট মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর নিচে রয়েছে ক্যাপচা কোড, সঠিকভাবে ক্যাপচা কোড নিচে দেখুন ফাঁকা ঘরে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর নিচে দেখুন রয়েছে ভ্যালিড ক্যাপচা, ভ্যালিড ক্যাপচার উপরে ক্লিক করুন। করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এইভাবে দেখুন পপ আপ শো হবে এবং আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। তো এখানে দেখুন ওকে বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখুন ওটিপি বসানোর ফাঁকা ঘর রয়েছে, ওখানে টাইপ করে দেবেন ওটিপি। ওটিপি টাইপ করে দেওয়ার পর নিচে দেখুন লগ ইন বাটন রয়েছে, লগ ইনের উপরে ক্লিক করুন। লগ ইনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে দেখুন শো করবে, অর্থাৎ আপনার আধার কার্ডে যতগুলি নাম্বার নেওয়া আছে, অর্থাৎ সিম কার্ড, আপনাকে এইভাবে শো করবে। দেখুন এখানে আমার চারখানা সিম শো করছে। যে চারখানা সিম শো করছে সেগুলো কিন্তু পুরো নাম্বার শো করছে না, মাঝখানে এক্স এক্স রয়েছে, অর্থাৎ আপনার নাম্বার হলে আপনি চিনতে পারবেন। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার তিনখানা সিম রয়েছে, একখানা কিন্তু আমার নয়, অর্থাৎ আমি চালাচ্ছি না ওই সিমখানা। অর্থাৎ দেখুন 3 নম্বর সিম, ওই সিমটি কিন্তু আমার নয়, তাহলে ওই সিমটি কেউ না কেউ ইউজ করছে, তো আমাকে এটা ব্লক করতে হবে, না হলে পরবর্তীকালে হয়তো আমিও ফেসে যেতে পারি। তো এখন আমাকে যেটা করতে হবে, 3 নম্বর নাম্বারের বাম দিকে চেকবক্স রয়েছে, তার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এবার চলে আসবো, দেখুন তিনটে ঘর রয়েছে, তারই সোজায় not my number, not required R required. তো আমরা প্রথম দুটি ঘরে যে রয়েছে not my number অথবা not required, এই দুটো ঘরের উপরে ক্লিক করব। কিন্তু আমি আপনাদেরকে সাপোর্ট করব যে আপনারা not my number এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখুন রয়েছে রিপোর্ট, রিপোর্টের উপরে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইভাবে একটি পপ আপ শো হবে, অর্থাৎ একটি রিকোয়েস্ট আইডিও শো করবে। এই রিকোয়েস্ট আইডির মাধ্যমে আপনি রিপোর্ট করে দিলেন যে এই নাম্বারটি আমার নয়, অন্য কেউ ইউজ করছে, অর্থাৎ ব্লক করা হোক। তো 56 দিন থেকে 90 দিনের মধ্যে এই নাম্বারটি ব্লক হয়ে যাবে। তো এইভাবে আপনারা সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচতে পারেন। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।